হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আর একটি নতুন জমি সহ বাড়ির সন্ধান দিব। দয়া করে পুরোটা ভিডিও দেখবেন, সরাসরি মালিকের নাম্বারে পেয়ে যাবেন। আর এটা হচ্ছে কোনাপাড়া বাস স্ট্যান্ড, যাত্রাবাড়ি গুলিস্তান থেকে সরাসরি চলে আসবেন কোনাপাড়া বাস স্ট্যান্ড। এবং কোনাপাড়া একটি সুনামধন্য একটি এলাকা, বিশেষ করে শামসুল হক খান স্কুল অ্যান্ড কলেজের জন্য আজকে কোনাপাড়া খুবই পপুলার। এর সামনে রয়েছে মাউতেল সাইনবোর্ড এবং শামসুল হক খান স্কুল অ্যান্ড কলেজ। এটা হচ্ছে কোনাপাড়া বাজার। এখানে সকল প্রকার ব্যাংক, বিমা, স্কুল, কলেজ, মাদ্রাসা, রোকেয়া হাসান কলেজ, ভার্সিটি এবং মান্নান স্কুল অ্যান্ড কলেজ এবং রয়েছে আর অসংখ্য পরিমাণ স্কুল, কলেজ, মাদ্রাসা। আমরা কোনাপাড়া স্ট্যান্ড থেকে সরাসরি চলে আসলাম ফার্মের মোড়। ভিডিওটা বেশি বড় করব না। ফার্মের মোড় দেখতে পাচ্ছেন, একটা কোনাপাড়া থেকে চলে আসছে। আর এই রাস্তাটা সরাসরি শামসুল হক খান স্কুলের দিকে চলে গেছে এবং রানীমহল থেকেও আসা যায় এবং স্টাফ কোয়ার্টার থেকেও সরাসরি চলে আসতে পারবেন। এবং এই রাস্তাটা সরাসরি মাতুয়াইল, রায়েরবাগ মেডিকেল এবং সাইনবোর্ড থেকেও চলে আসতে পারবেন। যেখান থেকে আসেন ফার্মের মোড় আসবেন বা যেখান থেকে আসেন শামসুল হক খান স্কুল অ্যান্ড কলেজের সামনে আসবেন। এটা হচ্ছে সেই শামসুল হক খান স্কুল অ্যান্ড কলেজ। এখানে অসংখ্য পরিমাণে বাড়িঘর রয়েছে। আর ভাড়ার জন্য কোনাপাড়াতে 1 নম্বর স্থানে হচ্ছে শামসুল হক খান স্কুল অ্যান্ড কলেজের আশেপাশের বাড়িঘরগুলি, যা কিনা শান্তিবাগ নামে চেনে। এটা শামসুল হক খান স্কুলের প্রথম গেট দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার এবং খুবই ব্যস্ততম একটি এলাকা। এটা কলেজের ভবন, 1 নম্বর গেট। এই 1 নম্বর গেট থেকে একটু পায়ে হেঁটে 2 মিনিট সময় লাগবে সেই বাড়িতে প্রবেশ করতে। তো আমরা যেতে যেতে অবকাঠামো উন্নয়নগুলো তুলে ধরছি। আর রাস্তার দুই ধারে দুই পাশে প্রচুর পরিমাণ দোকানপাট রয়েছে এবং ভাড়ার চাহিদা রয়েছে। এই জন্য এই কলেজের জন্য আশেপাশে প্রচুর পরিমাণে ভাড়ার চাহিদা রয়েছে। যারা এটা হচ্ছে সেই কলেজের ভবনটি এবং সামনে নতুন নতুন মার্কেট হচ্ছে। যারা ভাড়ার জন্য বাড়ি খুঁজছিলেন, যে আপনারা যারা প্রবাসী রয়েছেন, যে টাকা দিয়ে একটি রেডিমেড বাড়ি কিনবেন এবং প্রতি মাসে ভাড়া উত্তোলন করবেন, জি আজকে সেই বাড়িটি আপনাদেরকে দেখাবো। শামসুল হক খানের সামনে থেকে একটু সামনের দিকে অগ্রসর হলে এই রাস্তাটা দিয়ে আমরা চলে আসলাম শান্তিবাগ হলি কেয়ার স্কুল, একদম হলি কেয়ার স্কুলের পাশেই। এই যে দেখতে পাচ্ছেন, এটা একটি চৌরাস্তা, শামসুল হক খান স্কুলের একটু সামনেই। আশেপাশে বহুতল ভবন প্রচুর পরিমাণ হচ্ছে এবং সামনে আরও হবে খালি স্পেসগুলিতে। এই রাস্তাটিতে সরাসরি আপনারা সাইনবোর্ড এবং মাউতাইল মেডিকেল এবং এখান থেকে তামিরুল মিল্লাত মহিলা মাদ্রাসা থেকে সরাসরি চলে আসতে পারবেন রিক্সায় করে, কোনাপাড়া থেকে আসতে পারবেন, সব জায়গা থেকে আসা যায়। আর এটা হচ্ছে সেই বাড়িটি, যে বাড়িটির কথা এতক্ষণ বলছিলাম, আমি আঙ্গুল দিয়ে ডিমার্কেশন করছি, এটা হচ্ছে 6.5 তলা একটি বাড়ি, যা কিনা এটা সরাসরি মালিকের নাম্বার। ভিডিও শুরুতে বলে দেই, যারা এই বাড়িটি এখনই কিনতে চান বা সরজমিনে দেখতে চান, ভিডিওর প্রথম নাম্বারে যোগাযোগ করবেন এবং মালিক সরাসরি ভিডিও লাস্টে যে নাম্বারটি রয়েছে 04, এই নাম্বারটি হোয়াটসঅ্যাপ রয়েছে, সরাসরি প্রবাসী ভাই মালিকের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। আমি ভেঙে বলে দিলাম। যাই হোক, খুবই সুন্দর পরিপাটি গুছালো একটি এলাকা। আর একটা সবচেয়ে মজার বিষয়, এবং বাড়ির সামনে রয়েছে পানির পাম্প, সর্বসময় পানি পাওয়া যায় এখানে। এবং রয়েছে বাড়ির সামনে গ্যাসের লাইন রয়েছে, যে কোনো সময় আপনার সরকারের বৈধতা নিয়ে গ্যাসের লাইনও নিতে পারবেন, মেইন রোডে গ্যাসের লাইন রয়েছে। এবং সবচেয়ে মজার বিষয়, বাড়িটি রাজউক প্ল্যান পাশকৃত। জি ভাই, বাড়িটি রাজউক প্ল্যান পাশকৃত, মাত্র 2 থেকে 2.5 বছর হয়েছে বাড়ির বয়স, একদম নতুন একটি বাড়ি। টাকার বিশেষ প্রয়োজনে মালিক বিশেষ প্রয়োজনে বাড়িটি বিক্রি করে ফেলবে, যারা নিতে চান। এবং বাড়িটি মোটামুটি উঁচু রয়েছে। বাড়িটির জমির পরিমাণ 2.5 কাঠা। সামনে রয়েছে একটা ছোট্ট একটি গ্যারেজ দেখতে পাচ্ছেন, পরিপাটি গোছালো। এবং সামনে আরেকটি রুম রয়েছে, যে রুমটি বর্তমানে ভাড়া দেওয়া, চাইলে আপনি এটা দোকানও তৈরি করতে পারবেন ভেঙে, এটা আপনাদের ইচ্ছে। এবং নিচে রয়েছে রিজার্ভ ট্যাঙ্কি। তো সম্পূর্ণ টাইলস করা, একদম 6.5 তলা পর্যন্ত টাইলস করা এবং রেলিং লাগানো রয়েছে এসএস পাইপ দ্বারা। যে যেখান থেকে জমি, বাড়ি, ফ্ল্যাট, দোকান ক্রয় করবেন, অবশ্যই যার যার নিজ দায়িত্বে যাবেন, ভালো একজন উকিল ফান্ডার দেখিয়ে নেবেন। জমি সিএসএস, আরএস, সিটি জরিপ, নকশা, খাজনা খারিজ, ভূমি অফিস, রেজিস্ট্রি অফিসগুলি জাস্টিফাই করে তারপর ক্রয় করবেন। এবং বাড়িটিতে সম্পূর্ণ সিসি ক্যামেরা আওতাধীন এবং বাড়িটিতে দুইটি করে ইউনিট, প্রতিটা তালায় দুইটি করে ফ্ল্যাট। তো আমরা প্রথমে একটি ফ্ল্যাট প্রবেশ করলাম, ভিতরে দেখলাম একটি ডাইনিং স্পেস, ড্রয়িং রুম রয়েছে, দেখতে পাচ্ছেন, দুই বেডের ড্রয়িং রুম, ডাইনিং রুম, এই যে ছোট্ট একটি ডাইনিং এবং দুটি রুম রয়েছে। এবং এই সাইডে বারান্দা, দুটি বারান্দা রয়েছে এবং একটি রুমে অ্যাটাচ টয়লেট রয়েছে এবং আরেকটি কমন টয়লেট রয়েছে। দুটি টয়লেট, দুটি বারান্দা, আমি আবারও বলছি, দুটি বেডরুম, ডাইনিং ড্রয়িং আলাদা আলাদা, ছোটোখাটো, এবং একটি রান্নাঘর রয়েছে এই একটি ফ্ল্যাটে। তা পাশে যে ফ্ল্যাটটি সেটাও আমি আপনাদেরকে দেখাবো। তো পুরোপুরিভাবে আজকে সেরকমভাবে প্রতিটা রুমে ঢোকা যাচ্ছে না, কারণ গতকালকে শবে বরাত গিয়েছে বিদায় আজকে সকাল সকাল চলে আসছি ভিডিওটা করার জন্য। তো আরেকটি রুম মহিলা নিচে থাকে, তো ওখানে আমি আর প্রবেশ করলাম না, তো আপনারা বুঝে নেবেন। দুটি রুম, এই সাইডে দুটি রুম রয়েছে।
এটা হচ্ছে রান্নাঘর, দেখতে পাচ্ছেন পরিপাটি গুছালো। আর প্রতি মাসে এই বাড়ি থেকে ভাড়া আসে 1,10,000 টাকা প্লাস 20,000 টাকার মতো, 1,10,000 টাকা প্লাস ভাড়া আসে। এই যে আরেকটি কমন টয়লেট, এই যে একটি রুম, ঠিক আরেকটা রুম এরকম এইভাবে, ওটার সাথে বারান্দা এবং একটি অ্যাটাচ টয়লেট রয়েছে, বাস এতটুকুই। তো আমরা আরেকটি ফ্ল্যাটে প্রবেশ করবো, পাশে ফ্ল্যাটে চলে যাব। তো চলুন আমরা পাশে ফ্ল্যাটে দেখছি, কারণ প্রতিটা ফ্ল্যাট তো দেখা পসিবল না। তো আমরা দুইটি ফ্ল্যাট দেখাচ্ছি, দুই সাইডে দুটি ফ্ল্যাট, সম্পূর্ণ টাইলস করা, আপনারা দেখতে পাচ্ছেন সিঁড়ির কোঠাগুলি। তো আমরা ভিতরে প্রবেশ করলাম, এটাও ডাইনিং ড্রয়িং একসাথে, ছোটোখাটো, আসলে বুঝতে পারবেন, যেহেতু আড়াই কাঠায় দুইটি ফ্ল্যাট করা হয়েছে। আর এখানে ভাড়ার জন্য প্রচুর পরিমাণ চাহিদা বিধায় মানুষ কমার্শিয়ালভাবে এই ফ্ল্যাটগুলি তৈরি করে। চাইলে পুরো সম্পূর্ণ একটা ফ্ল্যাট দ্বারা করতে পারতো, কিন্তু ভাড়ার চাহিদাটার জন্য এই ধরনের ফ্ল্যাটগুলির চাহিদা বেশি। এই যে একটি টয়লেট, এই যে আপনারা দেখতে পাচ্ছেন একটি রান্নাঘর, সেম এটা তো দুটি রুম এবং এটাতে শুধু একটি বারান্দা। এই সেটে ফ্ল্যাটটিতে দুইটি রুম, দুইটি টয়লেট, একটি বারান্দা, ডাইনিং ড্রয়িং একসাথে এবং একটি রান্নাঘর দেখতে পাচ্ছেন। জি, বাড়িতে যে অবস্থায় আছে ঠিক সেই অবস্থা বিক্রি করা হবে প্যাকেজ মূল্যে 3 কোটি 80 লক্ষ টাকা, 3 কোটি 80 লক্ষ টাকা। আমি আবারও বলছি, 3 কোটি 80 লক্ষ টাকা এই বাড়িটি আপনারা পেয়ে যাচ্ছেন ফুল কমপ্লিট রাজউক প্ল্যান পাশকৃত। প্রতি মাসে 1,10,000 টাকা প্লাস ভাড়া আসে। এটা একটা বারান্দা, একটা টয়লেট দেখতে পাচ্ছেন, অ্যাটাচ টয়লেট, সেম দুই রুমের ফ্ল্যাট, ডাইনিং ড্রয়িং আলাদা। আসলে যারা নেবেন দ্রুত যোগাযোগ করবেন। শামসুল হক খান স্কুল অ্যান্ড কলেজের সাথে, শামসুল হক খান স্কুল অ্যান্ড কলেজের সাথে রেডি বাড়ি পাওয়া খুবই কষ্টকর। এখানে তো জমিই নাই, রেডি বাড়ি তো দূরের কথা, জমি পাওয়া যায় না এখানে। তো মালিক বিশেষ প্রয়োজনে এবং উনি বাড়িটি বিক্রি করে ফেলবে, একদম নতুন একটি বাড়ি যা কিনা রাজউক প্ল্যান পাশকৃত। তো আমরা এখন ছাদে যাব, ছাদের ভিউটা আপনাদেরকে দেখাবো। যারা নিতে চান স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি রয়েছে, প্রথম নাম্বারটিতে যোগাযোগ করবেন দেখার জন্য এবং বিস্তারিত তথ্য আলাপ আলোচনার জন্য। হোয়াটসঅ্যাপে লাস্টে যে নাম্বারটি রয়েছে 04, এই নাম্বার হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। উনি প্রবাসে থাকে, সরাসরি মালিক। যাই হোক, এটা ছাদে, ছাদে কিন্তু সুন্দর একটি বাগান রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন টুনিট একটি বাগান। যারা বাড়িটি নেবেন তারা এই বাগানটি পেয়ে যাচ্ছেন ইনশাল্লাহ। ওই যে শামসুল হক খান স্কুল অ্যান্ড কলেজ, এই যে আমি আঙুল দিয়ে দেখাচ্ছি, লাল কালারের যেই ছাদটি দেখা যাচ্ছে, এটা এই কলেজের ছাদ। দেখতে পাচ্ছেন অসংখ্য পরিমাণে বাড়িঘর, বহুতল ভবন, প্রচুর পরিমাণে ভাড়ার চাহিদা। যাত্রাবাড়ি Konapara, Shamsul Haque Khan school and college, Mautal, Shantibagh. জি, প্রচুর পরিমাণে ভাড়া, কারণ ভাড়াটা আমি বারবার বলছি, এখানে মূল উদ্দেশ্যটাই হচ্ছে বাড়ি ভাড়া এখানে। জি, ফ্ল্যাট ভাড়া, বাড়ি ভাড়া যাই বলেন। বাদশামিয়া রোড, আপনারা সাইনবোর্ড এবং তামিরুল মিল্লাত মাদ্রাসা থেকেও চলে আসবেন শামসুল হক খান স্কুল অ্যান্ড কলেজের সামনে। যেখান থেকে আসেন শামসুল হক খান গেটের সামনে এসে একটু সামনে অগ্রসর হলেই বাড়িটা পেয়ে যাবেন। উপরে ছাদগুলি কিন্তু সম্পূর্ণ টাইলস করা আপনারা দেখতে পাচ্ছেন, ফ্লোর টাইলস যেটাকে বলা হয়, গ্যারেজ টাইলস করা। তো আশেপাশে সুন্দর পরিপাটি গোছালো। জমির পরিমাণ আমি আবারও বলছি 2.5 কাঠা, 6.5 তালা, 6.5 তালা, 6.5 তালা বিল্ডিংটা। তো আমরা 6.5 তলার উপরে দাঁড়িয়ে রয়েছি। প্যাকেজ মূল্য 3 কোটি 80 লক্ষ টাকা। জি, প্রতি মাসে ভাড়া আসে 1,10,000 টাকা প্লাস। তো আমরা দেখলাম, এখন বাড়ির বাইরে আবারও দেখাচ্ছি আপনাদেরকে। একদম নতুন পরিপাটি গুছালো এই বাড়িটি। যারা নেবেন দ্রুত যোগাযোগ করবেন। আর যারা আমাদের চ্যানেলটিতে নতুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা ঘন্টা বাটনে ক্লিক করে রাখুন। আর অসংখ্য পরিমাণে বিজ্ঞাপন সারা বাংলাদেশ জুড়ে রয়েছে এবং আসতেছে। যারা ঘরে বসে থেকে আপনি নিজের প্রপার্টি নিজে সেল করতে চান, তারা স্ক্রিনের এই যে নাম্বারটা, এই নাম্বারে শুধু বিজ্ঞাপনের জন্য যোগাযোগ করবেন। আমরা টেকনাফ থেকে তেঁতুলিয়া, বাংলা থেকে ভারত, কলকাতা পর্যন্ত প্রতিটা এলাকা, জেলা, শহর, গ্রামগঞ্জে বিজ্ঞাপনগুলি দিয়ে থাকি। জি, যারা নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, আরও বিজ্ঞাপন আসতেছে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।